আসসালামু আলাইকুম। আজ আমরা যে ম্যাট্রিক্সের অঙ্ক নিয়ে আলোচনা করব, আমরা খেয়াল রাখি এ একটা matrix এখানে আছে, এটা হলে এ ম্যাট্রিক্সের রূপান্তরিত ম্যাট্রিক্স বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স এটা আমাদের নির্ণয় করার কথা বলা হয়েছে। তো এই ক্ষেত্রে এই অঙ্কটা সমাধান করার জন্য বা রূপান্তরিত ম্যাট্রিক্স নির্ণয় করার জন্য আমরা প্রথমে সমাধানের কথাটা লিখে দেওয়া আছে বলে আমাদের যে ম্যাট্রিক্সটা আছে এটাকে আমরা এইভাবে দিয়ে নেব। এখন কথা হলো যে রূপান্তরিত যে ম্যাট্রিক্স বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স এটা আসলে কি, আমরা একটু খেয়াল করি। ট্রান্সপোজ ম্যাট্রিক্স বা রূপান্তরিত ম্যাট্রিক্স যেটা, সেটা হলো যে ম্যাট্রিক্স মূলত আমাদের দেওয়া থাকে ওই ম্যাট্রিক্সের সারিগুলাকে যদি আমরা কলামে রূপান্তর করি, অর্থাৎ সারি যেভাবে আছে অনুরূপভাবে সেটাকে যদি আমরা কলাম আকারে রূপান্তর করি অথবা কলামগুলোকে যদি আমরা সারি আকারে রূপান্তর করি, তাহলে যে ম্যাট্রিক্সটি আমরা পাবো সেটাই হলো মূলত আমাদের রূপান্তরিত ম্যাট্রিক্স। আর এই ম্যাট্রিক্সটা যেভাবে মূলত প্রকাশ পায় আমরা একটু খেয়াল করি, আমরা এইভাবে মূলত এটাকে প্রকাশ করতে পারবো যে অতএব চিহ্ন দিয়ে এইভাবে আমরা একটু খেয়াল করি যে এটা আমরা প্রাইম দ্বারাও প্রকাশ করতে পারি অথবা এটাকে আমরা এ টি দ্বারাও প্রকাশ করতে পারবো, অর্থাৎ এ প্রাইম দ্বারাও আমাদের রূপান্তরিত ম্যাট্রিক্স প্রকাশ পায় অথবা এ টি যেটা আমরা দেখতে পাচ্ছি পাওয়ারে যেটা দেওয়া আছে উপরে, এটা দ্বারাও কিন্তু আমাদের রূপান্তরিত ম্যাট্রিক্স প্রকাশ পায়। তো যাই হোক, এটা আমরা এইভাবে দিয়ে নেব। নেওয়ার পরে আমরা একটু খেয়াল করি এই জায়গাটায় যে সারি আছে, যে প্রথম যে সারি 2 4 2, এটাকে আমরা যদি কলাম আকারে তৈরি করি, একটু খেয়াল করি, তাহলে আমাদের যেমন হবে যে 2 4 2, অর্থাৎ সারিটাকে আমরা প্রথমে কলাম করে দিচ্ছি, দ্বিতীয় যে সারিটা আছে সেটাকে আমরা আবার দ্বিতীয় কলাম করে দেব, এটা 3 5 1, এই যেটা দ্বিতীয় সারি। এরপরে আমাদের যেটা তৃতীয় সারি আছে 1 3 4, এটাকে আমরা তৃতীয় কলামে রূপান্তর করব, অর্থাৎ 1 3 4। এইবার এটাকে আমরা matrix চিহ্ন দ্বারা ক্লোজ করব। তাহলে এই যে ম্যাট্রিক্সটা আমরা এখানে নির্ণয় করলাম বা যে ম্যাট্রিক্সটা তৈরি করলাম, এটাই কিন্তু আমাদের মূল matrix যেটা, সেটার যে ট্রান্সপোজ ম্যাট্রিক্স বা রূপান্তরিত ম্যাট্রিক্স সেটা কিন্তু হয়ে গেল। তো যাই হোক, আমরা আজকে মূলত এই পাঠের আলোচনা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।